সময় আর শিক্ষক দুটোই আমাদেরকে শিক্ষা দেয়। শিক্ষক আগে শিখিয়ে তারপর পরীক্ষা নেয়, আর সময় আগে পরীক্ষা নেয় তারপর শিক্ষা দেয়। জীবনের বোঝা বইতে গিয়ে দেখলাম এর চেয়ে স্কুল ব্যাগটা অনেক হালকা ছিল। বাস্তব কি? বাস্তব হচ্ছে আপনি যার জন্য কাঁদবেন সে আপনার গল্প অন্য কাউকে বলে হাসবে। প্রয়োজনের সময় I love you, প্রয়োজন শেষ who are you, এটাই মানুষের ধর্ম। জীবন তোমাকে হেরে যাওয়ার জন্যে শত কারণ দেখাবে, কিন্তু তুমি বুকে হাত দিয়ে জীবনকে হাজারটা কারণ দেখিয়ে দাও জয়ী হওয়ার জন্যে। যারা তোমাকে ছোট স্বপ্ন দেখায়, তোমার লক্ষ্যকে নিয়ে ঠাট্টা করে, তাদের সঙ্গ পরিত্যাগ করো, কারণ তারা নিজেরাই ছোট স্বপ্ন দেখে, ফলে তারা বড় হওয়ার কথা কখনোই ভাবতেই পারে না। বড়লোক বাবার ছেলেটা যখন দামি বাইক নিয়ে মেয়ে পটায়, মধ্যবিত্তের ঘরে পরিশ্রমী ছেলেটা তখন মাইনের টাকা দিয়ে দায়িত্ব মেটায়। অর্থ মানুষের অবস্থান পরিবর্তন করতে পারলেও স্বভাব পরিবর্তন করতে পারে না। অল্পতে যদি আপনার মন খারাপ হয়ে যায় তাহলে পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন। অতিরিক্ত রাগে চোখ ভিজিয়ে চুপ হয়ে যাওয়া মানুষগুলো অনেক সুন্দর হয়। অন্যকে দেওয়া উপহারের মধ্যে সর্বোত্তম উপহার হল সুন্দর ব্যবহার। দোলনা যতটা পিছনে যায় ঠিক ততটাই সামনে আসে। ঠিক সেইভাবে সুখ এবং দুঃখ উভয় জীবনের সমান রূপে আসে এবং যায়। জীবনের দোলনা যদি পিছিয়ে যায় তবে নিরাশ হয়েও না, সেটা সামনেও আসবে। যতটা নিজের স্বার্থ ত্যাগ করে অন্যের ভালো করে যাবেন, ঠিক ততটাই আঘাত যখন সেই মানুষগুলোর থেকে পাবেন তখন বুঝবেন স্বার্থের এই দুনিয়ায় নিজের সবটা উজাড় করে দিয়ে কারো ভালো করতে নেই। তুমি ছায়া হয়ে মায়া বাড়াও, অসময়ে বৃষ্টি নামাও। কত কথাই তো বলা হয় না, ঠোঁটের কোণে এসে ফিরে যায়, তবুও তো সময় কেটেই যায়। নাইবা বললাম কথা আর তাতে কি আসে যায়। ভাবনা যে পথেই আমি হাঁটি, ঘুরে ফিরে পথ ভুলে তোমার পথেই ফিরে আসি। আগ বাড়িয়ে এখন আর কারো খবর নিতে যাই না। সব কিছুই দেখছি, সব কিছু সহ্য করে নিচ্ছি, কিন্তু চুপ করে আছি, কারণ সময় এখনও আসেনি। মনের কথা অন্যকে যত কম বলা যায় ততই ভালো। মন বদলায়, কথা ফেরত নেওয়া যায় না। অনেক গল্পের একটাই সমাধান, নিজেকে সরিয়ে ফেলা। সত্য কথা বলতে সাহসের প্রয়োজন হয়, আর সত্য কথা সহ্য করতে মনুষ্যত্বের প্রয়োজন হয়। আয়নার কাচ যদি ঝাপসা থাকে, নিজের মুখটা স্পষ্ট দেখা যায় না, তেমনি মনটা যদি পরিষ্কার না থাকে কাউকে আর ভালো মনে হয় না। নিজেকে নিচে নামিয়ে অন্যের পছন্দ হওয়ার চেয়ে আত্মসম্মান রক্ষা করাটা বেশি শ্রেয়। ভালো হয়ে থাকাটা কঠিন কিছু নয়, কিন্তু অনেক খারাপের মাঝে ভালো হয়ে থাকাটা খুবই কঠিন। ক্ষণিকের জন্য হাত ধরা মানুষের অভাব হয় না, অভাব হয় শুধু হাত ধরে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকা মানুষের। যে আঘাত দেয় সে ঠিকই ভুলে যায়, কিন্তু যে আঘাত পায় সে শত চেষ্টা করেও ভুলতে পারে না। যত সুন্দর ভাবনা তত সুন্দর মানুষ, চেহারা তো আবরণ মাত্র। আপনি যেভাবে জীবনযাপন করছেন সেটা অনেকের কাছে স্বপ্ন, তাই হতাশা না হয়ে শুকরিয়া আদায় করুন। তারাই আপনার অতীত নিয়ে কথা বলবে যাদের আপনার বর্তমান নিয়ে কথা বলার যোগ্যতা নেই। সত্যিই অদ্ভুত, এ জীবন কখনো হাসির পূজারি, কখনো কান্নার লুকোচুরি। মিষ্টি মধুর কথা বলা বেশিরভাগ মানুষই হয় বহুরূপী। আর নানা নানু বেঁচে থাকা পর্যন্তই নানু বাড়ি সুন্দর। জীবন কোনো সংবিধান মেনে চলে না, তাই ইচ্ছার বিরুদ্ধে হলেও অনেক কিছু জীবন থেকে ছুঁড়ে ফেলে দিতে হয়। যতটা যত্ন নিয়ে কাড়বে তোমার মন, ঠিক ততটাই ভাঙনের করেছে আয়োজন। গভীর রাতে অনেকেই জেগে থাকে, কষ্ট করে নয়, তারা নিঃশব্দতাকে ভালোবাসে। অনিবার্য সত্যটা মানতে পারা ভীষণ কঠিন। অনুভূতিদের বেহায়াপনায় অভিমানীরা অর্থহীন। নারীর অল্প প্রেমে পুরুষ পাগল হয়, আর পুরুষের গভীর প্রেমে নারী মজা নেয়। আমাদের সবচেয়ে বড় বোকামি হলো আমরা বর্তমানকে সঠিকভাবে কাজে লাগাই না, অতীত আর ভবিষ্যৎ নিয়ে পরে থেকে মূল্যবান সময়গুলো নষ্ট করি। মানুষ চাইলে যদি সব কিছু পেয়ে যেত তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকতো না, আর মানুষ চাইলেই যদি সব কিছু ভুলে যেতে পারত তাহলে স্মৃতির কোনো মূল্য থাকতো না। ভালোবাসা কখনো বয়স, সময় বা দূরত্বের কাছে হেরে যায় না, হেরে যায় অবিশ্বাস আর অবহেলার কাছে। ঘুমিয়ে পড়ে শরীর খারাপ করবে বলা মানুষটাই এক সময় আমাদের অজস্র রাতের ঘুম কেড়ে নেওয়ার কারণ হয়। মানুষ হাসতে হাসতে কথার দ্বারা এমনভাবে আঘাত করে যেন হৃৎপিণ্ড ছিদ্র হয়ে যায়। দিনের ব্যস্ততা অনেক কিছু ভুলিয়ে দিতে আর রাতের নির্জনতা অনেক কিছু মনে করতে সাহায্য করে। যে তোমাকে মনে রাখার মতো অসংখ্য স্মৃতি উপহার দিয়েছে তাকে ভুলে যাওয়া আসলেই অনেক কঠিন। এত বদলে যাওয়া মানুষের ভিড়ে আপন সত্তার অস্তিত্ব টিকিয়ে রাখায় কঠিন হয়ে পড়েছে। সময় মানুষকে বদলায় না, সময় শুধু মানুষের মুখোশ উন্মোচন করে। পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু চোখের জল লুকিয়ে হাসে। এই জগতে কেউ নেবে না স্বার্থ ছাড়া খোঁজ, নিজেকে সব গড়তে হবে পাল্টে নিয়ে রোজ। মানুষ শুধু ব্যথায় না, কথায়ও মরে। কথায় যে কত ব্যথা তা শুধু আঘাতপ্রাপ্ত মানুষটাই জানে। এই শহর জানে কতটা ক্ষত আছে বুকে, নিস্তব্ধ সব রাত জানি কতটা পুরাই নিজেই নিজেকে। শুধু বুঝিনি তুমি আমিও তো মানুষ, এতটা দুঃখ কি করে জমাই বুকে। ভাঙ্গা বিশ্বাস আর ফেলে আসার সময় কখনোই ফিরে আসে না। খালি পকেট পৃথিবী চিনিয়ে দেয়, আর খারাপ সময় মানুষ চিনিয়ে দেয়। খুব বেশি কষ্ট পাওয়ার পর মানুষ আর কাঁদে না, দীর্ঘশ্বাস ফেলে, দুঃখ ভুলে যাওয়ার মিথ্যা বাহানা করে। যত বেশি প্রত্যাশা তত বেশি হতাশা। তুমি কলি থেকে ফুটে ওঠা সদ্য গোলাপ ফুল, মালি হয়ে আছি পাশে। ভাবিনি এভাবে মায়া বাড়িয়ে ঝরে যাবে মোর ভাসিয়ে দুকুল। আঘাত ভুলে গেল, আঘাতকারীকে ভোলা যায় না। ক্ষত শুকিয়ে গেল, দাগ মুছে ফেলা যায় না। অনুভূতিহীন সম্পর্ক আর ব্যস্তহীন ব্যস্ততা সত্যি বেদনাদায়ক। সন্তানের কাছে পৃথিবীর সবচেয়ে দুঃসময় দৃশ্যর নাম পিতার পরাজিত মুখ। এই মুখ তাকে ধ্বংস করে দেয়। জীবনের সবচেয়ে আয়োজন সব ছুটে চলা যখন তুচ্ছ মনে হয়, নগণ্য মনে হয়, সংসার তুচ্ছতাই খেলা, ভালোবাসা তার একমাত্র ভেলা। ভোরে ওঠা খুবই ভালো, সেটা মানুষ করতে চায় না। আর রাত জাগা খুবই খারাপ, সেটাই মানুষ বেশি বেশি করে। বিশ দিন মনোযোগ দিয়ে লেখাপড়া করলে নেশা হয় না, অথচ বিশ দিন ধূমপান কিংবা বাজে নেশা করলে তাতে মানুষ নেশাগ্রস্ত হয়ে পড়ে। মানুষকে বাঘ সিংহের সাথে তুলনা করলে খুশি হয়, তবে পশু বললে রেগে যায়। তাহলে বাঘ সিংহ কি পশু নয়? যে দুধ বিক্রি করে সে মানুষের দুয়ারে ঘোরে, আর যে মদ বিক্রি করে মানুষ তার দুয়ারে ঘোরে। দুধওয়ালা দুধে জল মিশিয়ে গালি খায়, আর মদওয়ালা মদে জল মিশিয়ে তবেই খায়। অবৈধ পথে ধনী মানুষ সমাজে সম্মানিত হয়, তবে বৈধ পথের গরিব মানুষ সমাজের অবহেলিত হয়। জীবনের সবচেয়ে বড় অভিনয় হচ্ছে হাসতে ইচ্ছে না করলেও হাসতে হয়, ভালো না থাকলেও ভালো আছি বলতে হয়। সবাই ভালোবেসে মানুষকে ধোকা দেয়, এখানে ভালোবাসার তো কোনো দোষ নেই, তবুও মানুষ ভালোবাসাকে ঘৃণা করে। ময়লা আবর্জনা সৃষ্টি করে মানুষ, অথচ যেসব মানুষ এই ময়লা আবর্জনা পরিষ্কার করে তাদেরকে সবাই ঘৃণা করে। সব পুরুষ চায় সতী নারীকে বিয়ে করতে, কিন্তু একবারও ভেবে দেখে না যৌবনে কোনো মেয়ের সতীত্ব নষ্ট করেছে কিনা। সব মেয়ে চায় তার স্বামী শুধু তাকেই সময় দেখ, কিন্তু একবারও ভাবে না অতীতে আমি একাধিক ছেলের সাথে সময় নষ্ট করেছি। গায়ের রং যেমনই হোক, ফর্সা অথবা কালো, অন্ধকারে সবাই সমান, যদি না জ্বালো আলো। শুধু ছেড়ে যাওয়াকে ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। যে নিজের ভুল স্বীকার করে সে কোনোদিন ছোট হয় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়। আমাদের জীবন রেল লাইনের মতো, শুরু আছে কিন্তু শেষ কোথায় কেউ জানে না। নিজের মেয়ে কাজ না জানলে লোকে বলে ও অনেক ছোট, অথচ ঘরের বউ একটু ভুল করলেই বলে তোমার বাবা মা তোমায় কিছু শেখায়নি। ভুল বুঝে দূরে চলে যাওয়া অনেক সহজ, কিন্তু ভুলটা শুধরে নিয়ে ফিরে আসা অনেক কঠিন। মনে রেখো, আজ তুমি যাকে কাঁদিয়ে হাসছ, ভবিষ্যতে সে হাসবে আর তুমি কাঁদবে। সমাজ কি বলবে, পরিবার মেনে নেবে কি না, শুধুমাত্র এই অজুহাতের কারণে হাজারো ভালোবাসার গল্পগুলো অপূর্ণ থেকে যায়। তিন ধরনের মানুষের অহংকার বেশি। নাম্বার এক, বেশি শিক্ষিত হলে। নাম্বার দুই, বেশি সুন্দর হলে। নাম্বার তিন, হঠাৎ বড়লোক হলে। আজ পর্যন্ত মানুষকে এতটুকুই চিনলাম, জানোয়ার বললে খেপে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হয়, অথচ দুটোই পশুর বাচ্চা। মানুষ বড়ই আজব। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। সত্যিই আজব। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনোই পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে তো প্রতিদিনই ধরে, পিঁপড়াও ছাড়ে না। মেয়েদের দুঃখ লুকিয়ে রাখার এক অসাধারণ গুণ আছে। সে সবাইকে দেখায় সে খুশি, কিন্তু মেয়েটি জানে তার মনের অবস্থা। কখনো তাকে বিশ্বাস করবেন না যে মানুষটা আপনাকে মুখে বলে ভালোবাসি, কিন্তু এর কাজেও একশো নেই, সে বোঝাতে ব্যর্থ হয়। ভালোবাসা তো আপন রাস্তা তৈরি করে নেয়। যে মানুষটা আপনার সাথে যোগাযোগহীন হয়ে থাকতে চায়, কখনোই ভেবে নেবেন না ওই মানুষটা আপনাকে ভালোবাসে। যে মানুষটা আপনাকে কখনো টেক্সট রিপ্লাই দিতে অনেক দেরি করে, ইচ্ছে করে সে মানুষটা আপনার জন্যে কখনো চিন্তা করে না। তার কাছে আপনি ছাড়া আরও অনেক ব্যাকআপ প্ল্যান আছে, আপনি ছাড়া তার প্রায়োরিটিতে আরও অনেকেই আছেন। কখনো এমন কারোর জন্যেই অপেক্ষা করা উচিত না যে আপনাকে অপেক্ষাতে রাখে। যার প্রথম চয়েস আপনি কখনোই হতে পারেননি, তাকে কখনো আপনার প্রথম চয়েস বানিয়ে রাখবেন না। এখনও হঠাৎ মেসেজ আসলে মনে হয় হয়তো তুমি মেসেজ দিচ্ছ, ও ভুলে গেছিলাম তোমার আমার পৃথিবীতে এখন আর কোনো নেটওয়ার্কেই নেই। যার বাবা নেই তার কোনো আবদার নেই। যে ঘরের মেয়ের মা বেশি চালাক, সেই ঘরের মেয়েরা স্বামীর সংসার করতে পারে না এবং চালাকির কারণেই মেয়ের সংসার ভেঙে যায়, এটা প্রমাণিত। ফ্যামিলির বড় মেয়েকে বিয়ে করা মানেই একটা শান্তশিষ্ট, ভদ্র, লক্ষ্মী সংসারী ও স্বামী ভক্ত পাওয়া যায়। যে তোমাকে যতটা সম্মান দেবে তুমি তাকে ততটাই সম্মান দিও, তার অধিক বেশি দেওয়ার চেষ্টা করো না। কারণ এই যে মানুষগুলো কারণ এই ধরনের মানুষগুলো সম্মানের চেয়ে বেশি স্বার্থে চলে। স্বার্থ ফুরিয়ে গেলে সম্মান দেওয়াটাও ভুলে যায়। বয়স বাড়ছে, ইগো বাড়ছে, ভালোবাসার মানুষ কমছে, বন্ধুবান্ধব কমছে, একা হয়ে যাচ্ছি।
আনন্দ কমছে, কষ্ট বাড়ছে, নিজেকে নিজেরই ভালো লাগছে না। ভালোবাসা একটা পাখি যখন খাঁচায় থাকে তখন মানুষ তাকে মুক্ত করে দিতে চায়, আর যখন খোলা আকাশে তাকে ডানা ঝাপটাতে দেখি তখন খাঁচায় বন্দি করতে চাই। কিছু স্থানে কোনো প্রতিযোগিতা চলে না, অন্যের বিজয়ে নিজের সুখ নিহত থাকে। সব হাসি খুশির হয় না, কিছু হাসি যন্ত্রণা লুকিয়ে রাখার জন্য হয়। ভালো কথা, ভালো কাজ, ভালো চিন্তা, এগুলো ছড়িয়ে দিন, এতে জীবন অর্ধেক সুন্দর হয়ে যাবে। যে অল্প চায় তার এই অল্প চাওয়াটুকু পূরণ হয় না। সৃষ্টিকর্তা সকলের আশা পূরণ করুক। যাকে সংকোচ ছাড়া মন খুলে বলা যায় আমি ভালো নেই, সে আপন মানুষ। কখনো কেউ আপনাকে ছেড়ে গেলে কষ্ট পাবেন না, কারণ যে জিনিসটা আপনার জন্য সঠিক না সে জিনিসটা সময় হলে উপরওয়ালা আপনার ভালোর জন্যেই আপনার থেকে সরিয়ে নেবে। পরিস্থিতিতে পড়লে মানুষ অনেক না পাওয়াগুলোও পেয়ে যায়। সবার সামনে প্রিয় মানুষটিকে ভুলে থাকার অভিনয়টা ভালোভাবেই করা যায়, কিন্তু প্রিয় মানুষটিকে কখনোই ভুলে থাকা যায় না। কদর করতে জানে যারা, তাদের কাছে ভালোবাসার মানুষ সবসময় সেরা। ভালোবাসলে যে কষ্ট পেতে হবে এটা জানার পরও আমরা ভালোবাসি। বিচ্ছেদ তো তারাই চায় যারা মন নিয়ে খেলে, অবহেলা তো তারাই করে যায় সত্যকে রাখে আড়ালে। মানসিক শান্তি দেওয়া মানুষটা যখন পাল্টে যায় তখনই আমরা হয়ে যাই অসহায়, নিরুপায়। যদি কাউকে কষ্ট দাও আর সে যদি চুপ থাকে তবে তার নীরবতাকে ভয় করো, কারণ এর বিচার স্বয়ং রব করবে। জীবনে আসা প্রিয় মানুষগুলো সব দিক থেকে পারফেক্ট হয় না, তাই এই প্রিয় মানুষগুলোকে ধরে রাখতে হলে তাদের যে কোনো একটা দিককে পারফেক্ট ভেবে নিয়ে ধরে রাখতে হয় সব সময়। বাস্তবতা কোনো স্বপ্ন নয়, এটি একটি কঠিন পথ যা তোমাকে ধৈর্য ধরে অতিক্রম করতে হবে। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকে নিতে হবে, কারণ সবাই সব সময় পাশে থাকে না। আমি প্রিয় মানুষকে অনেক সময় বদলে যেতে দেখেছি। যদি জানতাম সেই দিনটায় আমার শেষ দেখা ছিল, তাহলে হয়তো ওই দিন আর তোমাকে যেতে দিতাম না। মরার আগে ছেলের বউয়ের কাছ থেকে সুখ চাইলে চারটি কাজ করুন। মানুষের জীবনে একটা সময় আসে যখন সে আর কিছু চায় না, শুধু একটু সম্মান, একটু ভালোবাসা আর একটু যত্ন। যখন শরীরটার আগের মতো চলে না, যখন হাতে কাজ থাকে না, মুখে কথা কম আসে, তখন আমাদের চাওয়াগুলো খুব সাধারণ হয়ে যায়। একটা চায়ের কাপ, একটুখানি হাসি মুখ, আর পাশে কেউ বসে গল্প করছে, এই ছোট ছোট জিনিসগুলোই তখন হয়ে যায় জীবনের সবচেয়ে বড় আরাধ্য। অনেক বাবা মা আছেন যারা সারা জীবন সন্তানের জন্যে নিঃস্বার্থভাবে কাজ করেছেন, নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে ছেলের ভবিষ্যৎ গড়েছেন, কিন্তু সেই ছেলের বউয়ের কাছ থেকে একটু হাসি মুখ, একটু খোঁজ, একটু মায়া, সেটা কেন যেন আর পাওয়া যায় না। এই ভিডিওটি তাদের জন্যে যারা হৃদয়ের গভীরে একটা অপূর্ণতা বয়ে বেড়াচ্ছেন, যারা শেষ বয়সে একটু সুখ খুঁজছেন ছেলের সংসার থেকে। আজকে আমি বলবো, মরার আগে আপনি যদি সত্যিকারের সুখ চান ছেলের বউয়ের কাছ থেকে, তাহলে চারটি গুরুত্বপূর্ণ কাজ এখন থেকেই শুরু করুন। কারণ পরিবর্তন আপনি চাইলেই অন্যরা পাল্টে দিতে বাধ্য। নাম্বার এক, তাকে নিজের মেয়ের মতো ভালোবাসুন, কিন্তু নিজের মতো বানাতে যাবেন না। অনেক শাশুড়ি বলেন, আমার ছেলের বউ তো আমারই মেয়ে। এই কথা শুনতে খুব ভালো লাগে, কিন্তু প্রশ্ন হলো, আপনি কি সত্যি কি তাকে নিজের মেয়ের মতো ট্রিট করেন? মেয়ের যদি রান্না ভালো না হয়, আপনি কি তাকে অপমান করেন? মেয়ের যদি ভুল হয়, আপনি কি সেটা সারা জীবন মনে রাখেন? ছেলের বউ অন্য পরিবেশে বড় হয়েছে, তার শিক্ষা, চিন্তা, রুচি সব কিছু আলাদা হতে পারে। আপনি যদি তাকে নিজের মতো করতে চান, তাহলে সে নিজেকে হারিয়ে ফেলে। কিন্তু আপনি যদি তাকে নিজের মতো থাকতে দেন আর তাকে সেফ ভালোবাসেন, সে একদিন আপনার চেয়েও আপন হয়ে উঠবে। মনে রাখবেন, ভালোবাসা মানে নিয়ন্ত্রণ নয়, ভালোবাসা মানে গ্রহণ করা, বুঝে নেওয়া। একটা গাছ যদি আপনি জোর করে টেনে লম্বা করতে যান, সেটা ভেঙে যাবে। কিন্তু আপনি যদি তাকে জল দেন, আলো দেন, সময় দেন, সে নিজে থেকে বড় হয়ে উঠবে, ফুল ফল দিবে। ঠিক তেমনই ছেলের বউকে আপনি যতটা স্বাধীনতা আর সম্মান দিবেন, সে ততটা আপনার হয়ে উঠবে। নাম্বার দুই, ছেলের সামনে তার দোষ বলবেন না, গোপনে বলুন, ভালো দিকগুলো প্রচার করুন। একটা খুব বড় ভুল অনেক মা করেন, ছেলের সামনে বউয়ের দোষ তুলে ধরেন। ছোটোখাটো অভিযোগ যেমন, তোর বউটা ঠিক করে কথা বলে না, আমাকে তো কিছু জিজ্ঞাসাই করে না, ঘরের কাজ তো বোঝেই না। এগুলো আপনি অভিমান থেকে বলেন ঠিকই, কিন্তু এর ফল খুব ভয়ঙ্কর হতে পারে। ছেলের মন তখন দুভাগে ভাগ হয়ে যায়, একদিকে মা, অন্যদিকে স্ত্রী। এতে সম্পর্ক বিষাক্ত হয়ে যায়, ভুল বোঝাবুঝি তৈরি হয়, এমনকি আপনার নিজের সাথেও ছেলের দূরত্ব তৈরি হয়। বরং আপনি যদি ছেলের বউয়ের দোষ গোপন রাখেন, তাহলে দুজনের মনেই আপনার জন্য সম্মান বাড়ত। তাকে বুঝিয়ে বলুন, তুমি আমার মতো করে ভাবলে ভালো হতো, কিন্তু তোমার জায়গা থেকেও আমি ভাবতে চেষ্টা করছি। এই একটা বাক্যই বদলে দিতে পারে সব কিছুই। মেয়েরা যেমন ভালোবাসার ভাষা বুঝতে পারে, তেমনি সম্মানের ভাষাও বুঝতে পারে। আপনি যদি সম্মান দেন, সে আপনাকে শ্রদ্ধা করবে, জীবনের শেষ দিন পর্যন্ত পাশে থাকবে। নাম্বার তিন, সাহায্য করুন, উপদেশ দিন, কিন্তু শাসনের নাম করে দমন করবেন না। বয়সের একটা গর্ব থাকে, আমি অনেক কিছু দেখেছি, আমি জানি কি ভালো কি খারাপ। এটা ঠিক, আপনি অনেক কিছু দেখেছেন। সময় বদলেছে, চিন্তার ধরন বদলেছে। মেয়েরাও এখন নিজের মতো করে বাঁচতে চায়। তারা চায় পরামর্শ, কিন্তু জোর করে চাপানো কিছু না। অনেক শাশুড়ি ঘরের প্রতিটা বিষয়ে হস্তক্ষেপ করেন। রান্না হবে কিভাবে, কোথায় যাবে, কার সাথে মিশবে। এতে ছেলের বউ একটা ভয় বা বিরক্ত জায়গা থেকে আপনাকে দেখে। ধীরে ধীরে দূরত্ব বাড়ে। আপনি যদি তাকে সাহায্য করেন, তার দায়িত্বের বিশ্বাস রাখেন, নিজের অভিজ্ঞতা তার সাথে ভাগ করে নেন, তাহলে সে আপনাকে সম্মানের জায়গা থেকে দেখবে। একজন অভিভাবক হবেন আপনি, নিয়ন্ত্রক নয়। ধরুন সে নতুনভাবে একটা রান্না করছে, আপনি যদি বলেন তুমি চেষ্টা করছো, কিন্তু আমি যদি একটু দেখিয়ে দেই তাহলে আরও ভালো হতো, এটাও উপদেশ, কিন্তু সম্মান রেখেই। কিন্তু যদি বলেন আমার সময় হলে এসব চলতো না, কিছুই পারে না, আসলে সে আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে। নাম্বার চার, তাকে শত্রু না মনে করে বন্ধু করে ফেলুন। এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর সম্পর্কগুলো হয় বন্ধুত্ব দিয়ে গড়া। মা মেয়ে, ভাই বোন, এমনকি স্বামী স্ত্রীর সম্পর্ক যদি বন্ধুত্ব না থাকে তাহলে টিকবে না। অনেক সময় আমরা ছেলের বউকে একটা প্রতিযোগী ভেবে ফেলি, সে আমার ছেলেকে বেশি সময় দিচ্ছে, সে আমার প্রাধান্যকে কমিয়ে দিচ্ছে। এইসব অনুভবগুলো স্বাভাবিক, কিন্তু এগুলোকে হৃদয়ে পুষে রাখলে সেটা বিষ হয়ে যায়। আপনি যদি নিজে তার বন্ধু হতে চান, তার সাথে গল্প করেন, তার সমস্যার কথা শুনেন, নিজের অভিজ্ঞতা ভাগ করেন, তাহলে সে কখনোই আপনাকে ভুলবে না। বন্ধুত্বের সম্পর্কে সবচেয়ে বেশি মায়া জন্মায়। একজন ছেলের বউ যদি বলে আমার শাশুড়ি আমার সবচেয়ে ভালো বন্ধু, তাহলে সে শাশুড়ির প্রতি জীবনভর কৃতজ্ঞ থাকবে। একটা সত্যি ঘটনা বলি। এক বৃদ্ধ শাশুড়ি তার ছেলের বউয়ের সাথে প্রতিদিন চা খেতেন, একসাথে বসে। একদিন বৃদ্ধ মারা যাওয়ার পর বৌমা বলেছিল, আমার সবচেয়ে আপনজন চলে গেল, শুধু শাশুড়ি ছিল না, ছিলেন আমার মায়ের মতো। আপনি যদি আজ তার পাশে দাঁড়ান, তাহলে কাল সে আপনার কাঁধে হাত রাখবে। জীবনের শেষ প্রান্তে এসে আমরা চাই না ব্যাংকে কোটি টাকা থাকুক কিংবা সব মানুষ হাত জোর করে দাঁড়িয়ে থাকুক, আমরা শুধু চাই ঘরে একটা মানুষ থাকুক যে আমার হাত ধরে বলবে, থাকেন না মা, আমি আছি। এই ছোট্ট একটা বাক্য জীবনের সবচেয়ে বড় শান্তি। আপনি যদি চারটি কাজ মন থেকে করেন, ভালোবাসা দেন, সম্মান দেন, সহযোগিতা করেন আর বন্ধুত্ব করেন, তাহলে আপনার ছেলের বউ একদিন আপনার জন্য কাঁদবে, সে আপনার নাম করে দোয়া করবে এবং আপনি শান্তিতে মরতে পারবেন। কারণ আপনি একজন মানুষের মন জয় করতে পেরেছেন, জোর করে নয়, ভালোবেসে।